আসসালামু আলাইকুম সবাইকে। একটা কথা চিন্তা করে দেখেছেন কি, ঘরের মধ্যে যে শান্তিটা পাওয়া যায় না, সেটা আর অন্য কোথাও গিয়ে পাওয়া যায় না। আর আমি মনে করি ঘর ছোট হোক কিংবা বড় হোক, ঘরের মতো শান্তি আর কোথাও নেই। So hello everyone, welcome to my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন মহান আল্লাহ তাআলার রহমতে। এই ব্লগগুলো ছিল আমার অনেক দিন আগের, যেহেতু আমার ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছিল, যার জন্য এগুলো আমি আর আপ দিতে পারি। এক্সামটা মোটামুটি যখন শেষের পথে আসলো তখন থেকেই আমি ব্লগগুলো আপ দেওয়া শুরু করছি, I mean edit করা শুরু করেছিলাম। তো সেদিন ছিল আমার এক্সামের আরও 2 দিন আগের রাত। আমি বসে বসে পড়ছিলাম আর হঠাৎ করে কেমন জানি বাহিরে আমার চোখ পড়লো। ও যে সেদিন খুবই সুন্দর চাঁদ উঠেছিল আকাশে, তো সেটা দেখতেই আমি চলে আসছিলাম। তারপর দেখে আবার পড়তে বসে গেলাম, কারণ মাথায় যেটা থাকুক বা না থাকুক পড়ার চিন্তাটা অলওয়েজ থাকে। আর এই তো আমি পড়ে টড়ে শুয়ে গেলাম। এটা ছিল আমার নেক্সট মর্নিং। সে সময় কিন্তু রাতে অনেকটা শীত লাগতো, বাট দিনের বেলা দেখলে কেউ বুঝবে না যে এটা একটা শীতের সকাল। এত পরিমাণ রোদ আসে জানলাটা দিকে আমার রুমে, জাস্ট খাটে বসা যায় না, খাটটা পর্যন্ত গরম হয়ে থাকে। তারপর এখানে আম্মু একটু জলপাইয়ের আচার বানিয়েছিল, তো সেখান থেকে আমি একটু নিয়ে খাচ্ছিলাম, কারণ আমার এনি টাইপস অফ আচার আমার খুবই ভালো লাগে। আর যখন সেটা আম্মুর হাতের হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে আমার মাঝে মধ্যে ইচ্ছা করে যে আমি ভাত না খেয়ে সারাদিন আচারই খাই। তো যাই হোক, আমার কি বলবো, দেখেই বুঝতে পারতেছেন এত পরিমাণ এটা ভিতরে জুসিনেস ছিল, সফটনেস ছিল, খুবই ভালো ছিল। তারপর আমি একটা জিনিস দেখাই, কে কে আমার মতো এইভাবে আচার খান একদম, সেটা কিন্তু আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তারপরে এই তো আমি আচার খাওয়া শেষ করে আবার আমি আমার পড়ার দিকে অ্যাটেন্ড দিলাম, কারণ আমার পড়তে হবে, যেহেতু আমার এক্সাম আর একদিন বাকি আছে, আজকেই হচ্ছে এক্সামের আগের দিনটা। তো আমার কাছে খুবই প্যারা লাগতেছিল, আর যেহেতু ফাইনাল এক্সাম তো মনের ভিতরে এমনিও একটা ভয় কাজ করে। নর্মালি হয় কি, সারা বছর পড়ি না, আর এক্সামের আগে আসলে মাথাটা পুরো নষ্ট হয়ে যায়। সেই সময়টা আমার এমন ছিল যে কখন পড়তে পড়তে সকাল থেকে সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা থেকে রাত হচ্ছে, আবার রাত থেকে সকাল হচ্ছে, আমি একদমই বুঝতে পারতেছিলাম না, কারণ অল টাইম আমার পড়ার দিকে একদম মনোযোগ দিয়ে রাখতে হচ্ছিল। যদি না পড়ি তাহলে একটুও লিখতে পারবো না, কারণ আমার সামনে পিছনে যে মাশাল্লাহ মাশাল্লাহ মার্কা স্টুডেন্ট পড়ছে আমার সাথে, আমি জানি না কেন জানি সবসময় আমার সাথে এরকম হয়, আমার ভাগ্যটা খুবই খারাপ থাকে। আমি যে এক্সামের সময় একটু সাপোর্ট নেব এরকম কোনো স্টুডেন্টই আমার সাথে পড়ে না। তো যাই হোক, যেহেতু এক্সামের প্যারায় আমার অনেক দিন মানে স্কিনের কোনো কেয়ার নেওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটু সিরাম দিয়ে শুই, যেহেতু কালকে ভার্সিটি যাবো, সবাই বলবে যে কী রে মানুষ থেকে বান্দর হয়ে গেলি কীভাবে, যদি একটু এখন নাইট কেয়ার না করি। তো আমি লিপসে অলওয়েজ আমার এই বামটাই লাগাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে, একদম লাইট ওয়েট হয় আর অনেকক্ষণ ঠোঁটেও থাকে।
আর এটা ছিল আমার নেক্সট মর্নিং। এই তো আমার নাস্তা মাস্তা খাওয়ার শেষ হয়ে গিয়েছে, তো এখন আম্মুকে একটু হেল্প করে দিব আমরা দুই বোনে মিলে। একটা মিরাকেল জিনিস ঘটে আমার সাথে সেদিন। আমি ভেবেছিলাম যে আমার আজকে থেকে এক্সাম শুরু, তারপর আমি দেখি যে না, আজকে মাত্র 20 তারিখ, আরও 2 দিন পর আমার এক্সাম শুরু। আমি তো এত খুশি হয়েছি কি বলবো, মানে আমি একদম আম্মুকে কিচেন রুমে গিয়েও হেল্প করে দিয়ে আসছি। এত পরিমাণ আমার কাছে মানে শান্তি ফিল হয়েছিল, যাক আরও কয়েকদিন পড়ার সুযোগ পেয়েছি তাহলে। তারপর এই তো আম্মুর কাজে সাহায্য করে এসে রুমে দেখেছি এখানে অনেক ডাস্ট, তারপরে জায়গাটা আমি ক্লিন করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট পার্টটা দেখার জন্য পেজে চোখ রাখুন।